আবার চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু অঞ্চলগুলোতে আবারও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আজ যেহেতু বুধবার পাঁচই নভেম্বর, একেবারেই ভোররাত থেকে বৃষ্টিপাত শুরু হতে পারে, বিশেষ করে চিটেগঞ্জ ও মহেশখালী ও বাংলাদেশের কিছু উপকূল অঞ্চলগুলোতে এবং মতিরহাটেও আমরা দেখতে পাচ্ছি যে হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে আমরা মতিরহাট ও ফরিদগঞ্জে দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট এমএম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে সাথে সুন্দরবন এলাকা সহ পশ্চিমবাংলার কিছু জেলাগুলোতে ভোররাতে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া পূর্বাভাস জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আগে থেকে সাবস্ক্রাইব করলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমরা দেখতে পাচ্ছি চিটেগঞ্জ সহ মহেশখালীর কাছাকাছি আবারও আজ ভোর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এছাড়া আগামী দু থেকে তিন দিন নিম্নচাপের একটি সৃষ্টি হয়েছে, যেখানে নিম্নচাপ অ্যাকচুয়ালি প্রায় চিটেগঞ্জ ও মহেশখালীর কাছাকাছি। তবে এরই প্রভাতে বাংলাদেশের কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা এগারোটার দিকে। বেলা এগারোটার দিকে যে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে সুন্দরবন এলাকার কিছু অঞ্চলগুলো পড়ছে, যেখানে ফরিদগঞ্জ থেকে মতিরহাট থেকে শুরু করে বাংলাদেশের কলাপাড়ার কাছাকাছি এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা সহ বাংলাদেশের আরও কিছু অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের একাধিক জেলাগুলোতে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এদিকে পশ্চিম বাংলাতে আমরা দেখতে পাচ্ছি সকাল এগারোটার দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও ধীরে ধীরে বেলা একটার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ বাড়তে পারে। বিশেষ করে ফরিদগঞ্জ ও মতিরহাট এবং বরিশাল সহ ধীরে ধীরে খুলনার দিকে এগিয়ে আসছে এবং যশোরের দিকে এগিয়ে আসছে। তবে দুই বাংলার মাঝে মেহেরপুর ও এদিকেই চন্দননগর, কলকাতা সহ কোলাঘাট ও আরামবাগ, বর্ধমান সহ এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও বেলা একটার দিকে কিন্তু আবহাওয়া আকাশ আংশিক মেঘলা আকাশ থাকতে পারে আর তাপমাত্রা কিন্তু অনেকটা তীব্র হয়ে উঠছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে আজ। তবে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি চিটেগঞ্জ ও ফরিদগঞ্জ, কুমিল্লা সহ এই সমস্ত জায়গায় তাপমাত্রা প্রায় ছাব্বিশ ডিগ্রি হতে পারে বলে সম্ভাবনা করা যায়, যেখানে শীতের প্রভাব রয়েছে। কিন্তু পশ্চিমবাংলাতে তা নয়। পশ্চিমবাংলাতে কলকাতা এবং চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান ও মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা ও সাথে সাথে সাতক্ষীরা, খুলনা এ সমস্ত এলাকাগুলোতে তাপমাত্রা কিন্তু প্রায় তিরিশ ডিগ্রি পর্যন্ত হতে পারে আজ দুপুরের দিকে। দেখে নেব সাথে সাথে বেলা ডুবতে গেলে দেখে নেব ধীরে ধীরে সন্ধ্যার দিকে তাপমাত্রা কেমন কি থাকতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যার দিকে তাপমাত্রা কিছুটা কমতে পারে, তবে বিশেষ করে বরিশাল ও মতিরহাট এবং ফরিদগঞ্জ, কুমিল্লা সহ ঢাকা ও ময়মনসিংহ ও সিলেট বিভাগ প্রত্যেকটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যা ছটার দিকে। সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি প্রায় এইট এম এম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ঢাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কুমিল্লাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, চিটেগঞ্জেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এক কথা বলা যায় কি, আজ সন্ধ্যার দিকে আবারও এক ঝলক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বেশ কিছু অঞ্চলগুলোতে। দেখে নেব আমরা ধীরে ধীরে যে রাতের দিকে আরও কোথায় কেমন কি আবহাওয়া পূর্বাভাস রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সাগর উপকূল অঞ্চলগুলো, চিটেগঞ্জ ও এদিকে মহেশখালীর কাছাকাছি ও সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহের দিকেও সিলেট বিভাগের একাধিক জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা শুধুমাত্র যে বুধবার তা নয়, আবারও বৃহস্পতিবারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। সাথে সাথে কোনো রকম ঝোড়ো হওয়ার আপডেট রয়েছে কিনা অবশ্যই জানাবো, সঙ্গে থাকুন। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে ফরিদগঞ্জ থেকে শুরু করে উপকূল জেলা ও কুমিল্লা সহ বিভিন্ন অঞ্চল বাংলাদেশের সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা শুক্রবারও কিন্তু রয়েছে। এক কথা বলা যায় কি, আগামী দু থেকে তিন দিনের আবারও একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যে নিম্নচাপটি কিন্তু শুধুমাত্র বাংলাদেশের উপরে, অ্যাকচুয়ালি পশ্চিমবাংলাতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তবে এরই প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলাতে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। যেহেতু মঙ্গলবার চারই নভেম্বর আমরা দেখেছি আকাশ পুরোপুরি মেঘলা ছিল এবং আজকেরও দেখতে পাচ্ছি কিছুটা অংশ মেঘলা থাকতে পারে এবং সকাল পাঁচটা থেকে ছটা ও সাতটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি পরিপূর্ণ তাপমাত্রা ও সূর্যের তাপ পশ্চিম বাংলার উপরে প্রভাব পড়তে পারে। তবে এই মুহূর্তে কিন্তু কিছুটা পরিমাণ সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং কুয়াশা ঘেরা আকাশে আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি শীতের প্রভাব রয়েছে। শুক্রবারের দিকে আমরা দেখতে পাচ্ছি আকাশ মেঘলা থাকতে পারে গঙ্গাসাগর, হলদিবাড়ি ও হলদিয়া এবং সাতক্ষীরা, খুলনা, যশোর ও শান্তিপুর সহ একাধিক জেলাগুলোতে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে আট তারিখের দিকে, আট তারিখেই শনিবারের দিকে শনিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি দুপুর বারোটার দিকে তাপমাত্রা দুই বাংলা জুড়ে একেবারেই ঝলমলে, কিন্তু চিটেগঞ্জ ও সাগর উপকূল অঞ্চলগুলোতে কিছুটা পরিমাণ আকাশ মেঘলা থাকতে পারে এবং মাঝে মধ্যে এক ঝলক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চিটেগঞ্জ ও এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সাগর উপকূল অঞ্চলগুলোতে।
তবে চন্দননগর, কলকাতা, কোলাঘাট ও এছাড়া আরামবাগ, বর্ধমান সহ মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা এবং সাথে সাথে ঢাকা সহ বিভিন্ন জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি রবিবারের দিকে একেবারেই ঝলমলে সূর্যের তাপ এবং সাথেই আমরা যে দেখতে পাচ্ছি তাপমাত্রা, তাপমাত্রা কিন্তু বর্তমানে ভোর রাতের দিকে কিছুটা কমতে পারে, তবে দুপুরের দিকে তাপমাত্রা তীব্র হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রবিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু কিছুটা কম থাকার সম্ভাবনা রয়েছে। শনিবারের দিকে আমরা যে তাপমাত্রা দেখতে পাচ্ছি দুপুরের দিকে, সেখানে ময়মনসিংহে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এছাড়া বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি প্রত্যেকটি জায়গায় আঠাশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার সাত তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি তিরিশ ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। ছয় তারিখেও আমরা দেখতে পাচ্ছি প্রায় তিরিশ ডিগ্রির কাছাকাছি রয়েছে এবং আজ পাঁচই নভেম্বর আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু কলকাতাতে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। সাথে সাথে আমরা দেখে নেব বঙ্গোপসাগরের উপরে নতুন করে কোনো রকম জলীয় বাষ্প ঘূর্ণিঝড়ের কোনো সৃষ্টি হয়েছে কি। তো অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রায় চারই নভেম্বর আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উপরে একটি ঝাপটা হাওয়া রয়েছে এবং ঝাপটা হাওয়া ধীরে ধীরে আজ আজ আমরা দেখতে পাচ্ছি যে পাঁচই নভেম্বর মহেশখালী থেকে প্রবেশ করছে এবং মহেশখালী প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়ায় ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বুধবার পাঁচই নভেম্বর বিকাল দুটোর দিকে ধীরে ধীরে অগ্রসর হয়ে চিটেগঞ্জ হয়ে বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড় ঝাপটা হওয়া সন্ধ্যা ছটা পর্যন্ত আবারও স্বাভাবিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে বেলা একটা থেকে দুটোর মধ্যে কিছুটা জায়গায় কিছুটা হাওয়ার গতিবেগের সম্ভাবনা রয়েছে হলদিবাড়ি থেকে শুরু করে কলাপাড়া ও চিটেগঞ্জ ও মহেশখালী সহ এই সমস্ত অঞ্চলগুলোতে। তো এই সমস্ত অঞ্চলগুলোতে আমরা যে ঝাপটা হাওয়াটি দেখতে পাচ্ছি প্রায় আঠাশ থেকে তিরিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। তবে বেলা দুটোর দিকে আমরা দেখতে পাচ্ছি যে মহেশখালী ও চিটেগঞ্জের উপর থেকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়ার পূর্বাভাস রয়েছে। এছাড়া সাত তারিখ ও আট তারিখের দিকে আমরাও ন তারিখের দিকে দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগ স্বাভাবিক রয়েছে, তবে বালেশ্বরের কাছাকাছি কিছুটা পরিমাণ হাওয়ার গতিবেগ রয়েছে, যেখানে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আর সাগরের উপকূলে হাওয়ার গতিবেগ মানেই কিন্তু রয়েছে উত্তাল ঢেউ এবং রয়েছে কিন্তু বিপজ্জনক ব্যাপার। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকার একাধিক জেলাগুলো, যেখানে বালেশ্বর থেকে শুরু করে কলাপাড়া ও নন্দীগ্রাম সহ এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি ও মহেশখালী সহ সাগরের এই উপকূল অঞ্চলগুলোতে কিছুটা পরিমাণ হাওয়ার গতিবেগের সম্ভাবনা রয়েছে রবিবার অর্থাৎ নয়ই নভেম্বর বিকাল তিনটা থেকে রাতের দিকে এই পূর্বাভাস রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার সবথেকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য, এবং পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে আবারও চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠিক ততক্ষণ।